তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি পনেরো কাঠা জমি সহ সেমি পাকা ঘর নব্বই হাজার টাকা ভাড়া পায়, বিক্রি হবে একদম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। পনেরো কাঠা জমির উপরে সেমি পাকা ঘর নব্বই হাজার টাকা ভাড়া পায়। সামনে বাইশ ফিট রাস্তা, বড় রাস্তার সাথে, বর্তমানে নব্বই হাজার টাকা ভাড়া পায়, বিক্রি হবে মাত্র পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, সব কিছু শুনবেন, সব কমপ্লিট ভিডিও দেখবেন, এরপর ভালো লাগলে ফোন দিবেন। আমাদের হাতে রয়েছে চট্টগ্রামে একচল্লিশটা ওয়ার্ড এবং বিভাগের মধ্যে ছোট বড় জমি, রেডিমেড বিল্ডিং, খালি প্লট, তিন কাঠা থেকে দশ কাঠা, বিশ কাঠা মার্কেট করার জন্য প্লট রয়েছে। বিশ কাঠা, পনেরো কাঠা, পঁচিশ কাঠা, তিরিশ কাঠা মার্কেট করতে পারবেন প্রাইম প্রাইম লোকেশনে। এবং রানিং অবস্থায় mill factory, garments factory, agro project, গরুর খামার, মাছের প্রজেক্ট এবং বড় জমি, এক কানি, পাঁচ কানি, দশ কানি, একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি জমি কিনতেও পারবেন, আপনি বিক্রিও করতে পারবেন। আমরা সকল ভিডিও অনলাইনে এখন দিই না, কেননা সবাইয়ের একটু একটা প্রাইভেসি আছে, প্রাইভেসি মেনটেন করে আমরা ব্যবসা করতেছি। আপনারা যারা বিক্রি করবেন আমাদের সাথে যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম, চট্টগ্রাম সিটি গার্ডের একটু সামনে ফকিরহাট থেকে, ফকিরহাটের আশেপাশে কালুশাহ মাজারের অনেক আগে এই জমিটির অবস্থান। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন, এখনও যোগাযোগ করবেন। বিক্রি হবে, বিক্রি হবে পনেরো কাঠা জমি সহ, পনেরো কাঠা জমি সহ সেমি পাকা ঘর, সামনে দোকান আর রয়েছে। এই এই বাড়িটি যারা কিনবেন নব্বই হাজার টাকা ভাড়া পাবেন মাত্র পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চায়, আপনি কোন জেলার দায়িত্ব নেবেন আমাদেরকে জানান। এবং চট্টগ্রামে সিটি এবং পৌরসভা মিলে আমাদের অসংখ্য অফিস রয়েছে, অফিসে বসে আপনি ব্যবসা করতে পারবেন। যে কোনো শ্রেণীর, যে কোনো পেশার লোক, যে কোনো বয়স বয়স্কের লোক, আপনি স্টুডেন্ট হলেও আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি সন্ধান দিয়ে আমাদের পার্টনার হতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এবং বন্দরনগরী চট্টগ্রামে যত বড় মিল ফ্যাক্টরি হোক আমরা আপনাকে বিক্রি করে দেব, যত ছোট হোক আমরা আপনাকে বিক্রি করে দেবো। আপনিও বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন। এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন। এবং এই পনেরো কাঠা জমি সহ আপনি সেমি পাকা ঘর নিতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের হাতে অসংখ্য জমি বিল্ডিং রয়েছে। আপনি কী ধরনের কিনবেন, কী ধরনের বিক্রি করবেন, কোন এরিয়া থেকে পার্টনার হয়ে ব্যবসা করবেন, আপনি মিডিয়া হলেও পার্টনার হতে পারবেন। আপনি একটা অফিস আছে, আপনি আমাদের পার্টনার হতে পারবেন। যে কোনো ব্যবসা, যে কোনো ব্যবসা আপনি করতে পারবেন আমাদের সাথে। ভালো থাকবেন, সালাম আলাইকুম। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে।